নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এবং দেখাবো তান্ত্রিক গুপ্ত দ্রব্য কি জিনিস তাদের দেখাবো। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা দেখে নিন জিনিসগুলো কি। 21 তারিখ 21শে জুন রাত্রির 12টার পর অম্বুবাচী তিথি শুরু হচ্ছে, আর অম্বুবাচী তিথি শেষ হচ্ছে 25শে জুন রাত 12টার পর। অর্থাৎ অম্বুবাচী নিবৃত্তি, অর্থাৎ শেষটা 26শে জুনই সবাই ধরছে এবং তারপরের দিন যার যা গুরু পরম্পরাগত যা যা ক্রিয়াকর্ম আছে, তান্ত্রিক ক্রিয়াকর্ম, বৈদিক ক্রিয়াকর্ম যা আছে তারা সেইভাবে পালন করবে। তাহলে অম্বুবাচী শুরু হচ্ছে 21শে জুন রাত 12টার পর, শেষ হচ্ছে 25শে জুন রাত 12টার পর। এইটুকু আপনাদেরকে জানাচ্ছি। এবং কিছু ব্যক্তি আমার কাছে অনুরোধ করেছিলেন, দাদা ইন্দ্রজাল, মায়াজাল, কালীজাল, ব্রহ্মজাল এই জিনিসগুলো কি সেটা দেখানোর জন্য। ইন্দ্রজাল, মায়াজাল, কালীজাল, ব্রহ্মাজাল এইসব জিনিস হলো তান্ত্রিক ক্রিয়া করবার জন্য এইসব গুপ্ত দ্রব্যগুলো ব্যবহার হয়। বিশেষত বশীকরণ করার কাজে ইন্দ্রজাল, মায়াজাল এইগুলো ব্যবহার করা হয়। বশীকরণ, প্রকট তীব্র বশীকরণ, আকর্ষণ ক্রিয়া করবার জন্য ব্যবহার হয় এবং শত্রুকে বাগে আনবার জন্য, শত্রুকে দমন করবার জন্য এই জালগুলো ব্যবহার করা হয়। এবং বিভিন্ন বাচ্চারা যারা ভয় পায়, মানে ছোটো বাচ্চারা যারা কান্নাকাটি করে, ঘুমের ঘোরে ভয় পায়, ভৌতিক হাওয়া বাতাস এসবে যারা ভয় পায়, তাদের মাদুলি কবচ তৈরি করবার জন্য এই মায়াজাল, ব্রহ্মজালগুলো ব্যবহার করতে আমার গুরুদেবকে আমি দেখেছি। তো আমি এইসব জিনিসগুলো গুরুদেবের কাছ থেকেই পেয়েছি এবং গুরুদেব আমার যিনি গুরুদেব শ্রী অসিত চ্যাটার্জি মহাশয় 2016 সালে যখন পরলোকগত হন, উনি তার আগেই তারাপীঠের মহাশ্মশান থেকে এই জিনিসগুলো সংগ্রহ করে আমাকে কিভাবে জাগাতে হয়, কারণ যে কোনো জিনিস যদি আপনি না জাগান তাহলে সেই জিনিসগুলো কাজ করে না। বিশেষ করে তান্ত্রিক দ্রব্য জাগাতেই হবে, নইলে কাজ করে না। তো আজকে আপনাদেরকে আমি সেই জাল জিনিসগুলোকে দেখাচ্ছি যে কোন কোন জাল ব্যবহার করা হয়। কারণ অনেকেই বলেন যে আপনারা অনেক অনেক টাকা নেন শুধু নিজেরা নিজেদের ব্যাংকে জমিয়ে রাখার জন্য। না, এইসব জিনিসগুলো জোগাড় করতে আমাদেরও কালঘাম ছুটে যায়। বিভিন্ন চ্যানেলের মাধ্যমে অর্থাৎ বিভিন্ন যোগাযোগের মাধ্যমে আমাদেরকে এই জিনিসগুলো জোগাড় করতে হয়। একটা এই জাল দ্রব্য, কারণ বিভিন্ন আরও গুপ্ত জিনিস আছে, সেইগুলো তো আমাদের জোগাড় করতে হয়, সেগুলো টাকা খরচা, সেগুলো তো আমি নিজের পকেট থেকে আপনাকে দেবো না। আমি এরকম সোজা সাপটা কথা বলি বলে অনেকে অপছন্দ করে, ফোন করে গালমন্দ করে, তাতে আমার কিছু যায় আসে না। যারা সহ্য করতে পারবে তারা আমার ভিডিওটি দেখবে, নাহলে না দেখবে।
নিজে ইচ্ছায় চলে যেতেই সব থেকে ভালো হয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের গুপ্ত জিনিস দেখবার জন্য বা গুপ্ত বিষয় জানবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে দ্রুত এই নোটিফিকেশানটি পান। তো বন্ধুরা, আজকে আপনি সবার আগে দেখাচ্ছি, এটা হলো ইন্দ্রজাল। ভালো করে দেখুন, এটা এইগুলোকে বলে ইন্দ্রজাল। এগুলো একটা সময় আমি তারাপীঠ থেকে জোগাড় করেছিলাম, তারাপীঠে এগুলো একটা সময় পাওয়া যেত, কিন্তু এখন এগুলো খুব রেয়ার হয়ে যাচ্ছে। কারণ জানি না কেন আমিও তারাপীঠে খুব বেশি আর দেখতে পাই না। এগুলোকে উপযুক্ত মানে সঠিক তিথি নক্ষত্র ধরে বিশেষ কিছু মন্ত্র জপ করে এগুলোকে জাগাতে হয়। এইগুলো বশীকরণের কাজে এই জালগুলো বশীকরণের কাজে লাগে। আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কালী জাল। এটাকে বলা হয় কালী জাল। ভালো করে দেখে নিন, আমি ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি, কাছ থেকে দূর থেকে করে দেখাচ্ছি কালী জাল। ইয়া শত্রু দমন করতে, শত্রুকে পথ থেকে হটিয়ে দেওয়ার জন্য এই কালী জালটি ব্যবহার করা হয়। তো এই হচ্ছে ব্রহ্মজাল। তো এই যে বিষয়গুলো আছে, তাছাড়া আরও অনেক জাল আমি জোগাড় করেছি, যা এই এখনও আমি পুরোপুরি মানে এর ভিতরে আছে, অনেক রকম জাল দ্রব্যের ভিতরে আছে, যেগুলো আমি এখনও পর্যন্ত পুরোপুরি খুলে সব কটাকে আমি বার করিনি বা দেখিনি। এই অম্বুবাচী তিথিতে আমি বার করব এবং জাগাবো। যাদের যাদের কাজ আমার কাছে আছে তাদেরকে আমি জাগাবো, তাদের ক্রিয়াকর্মগুলো করব। আপনাদেরকে শুধুমাত্র, কারণ এইগুলো জাগানোর পর আর দেখানো যাবে না, তাই জাগানোর আগেই ভিডিও করে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, যারা মনে করছেন এখনও পর্যন্ত যে মনের মানুষ, কাছের মানুষ অন্য কারোর হয়ে গেছে, শত্রু জর্জর করে জ্বালিয়ে খাচ্ছে, শত্রুকে আপনি থামাতে পারছেন না, তারা যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ভিডিওতে থাকা ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।